আমার মারে হাঙ্গা দিছে বালা গাভিন একটা গাই দিয়ে হাঙ্গা দিছে। এরপরে শুনেন, আমার নানা যে আমার মা যে সমূহ মুসা ডাকাতের ঘরে থাকতো সেই সমূহ মনে করেন গাড়ি বইরা ধান চাইল নিছে। এরপরে শুনেন, আমি নানির বাড়ির ওয়ারিশ লইতে গেছি, হে এনেও বলে এ মুসা ডাকাতে এক আনি জমি পা না দুই আনি জমি পা, ঠিক আছে। পরে সেই দুই আনি জমিও এ মুসা ডাকাইতে নিছে, এক আনি না দুই আনি নিছে। এরপরে শুনেন, আমি জীবন বিমা বইয়ে টাকা ডলার জমাইছি, এটা সার বাজারে সরকারে কাম করাইছি সুমু টাকা ডলার জমাইছি, সার বাজারে সরকারে টাওয়ার গাতাইছি সুমু কাজ করছি। এই সমস্ত টাকা ওই জীবন বিমা বইয়ে আমি পাই, আমার টাকাগুলি পাবলিকে মেরে দিছে। এখন বাংলাদেশের সরকার এবং কি রাষ্ট্রদূত মন্ত্রী যাই থাকেন, এটি সরকারবাদী মামলা নিয়ে ও ব্রিজতেও আমার তিন হাজার টাকা চুরে নিছে, তাও তিন ওটা এক হাজার টাকা নোট।